হ্যালো অডিয়েন্স, সুন্দর একটা ম্যাচ, আপনারা খেলাটা দেখুন। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এই বোর্ডটা খুবই স্লিপ, যেটুক স্লিপ প্রয়োজন খেলার সেই অনুযায়ী কিন্তু বোর্ডটা স্লিপ। আর এই বোর্ডের পকেটটা কিন্তু জিরো সাইজ, যশোরের মধ্যে সবচেয়ে ছোট পকেট এবং সবচেয়ে ভালো মানের একটা ক্যারাম বোর্ড, মানে যশোর জেলায় সবচেয়ে ভালো মানের ক্যারাম বোর্ড এটা। যেহেতু এর পকেট ছোট, এর যা দরকার একদম পারফেক্ট একটা বোর্ড। এ বোর্ডে আপনাকে একটা গুটি খেলতে গেলে অবশ্যই ভেবেচিন্তে খেলতে হবে, যেহেতু আপনি যে কোনো গুটি আপনি কিন্তু মিস করতে পারেন, আপনি চ্যালেঞ্জ করে খেলতে পারবেন না যে আপনি যে এই গুটিটা খেলে দেবেন। যেহেতু এই গুটিটা পকেটটা হলো গুটির মাপের প্রায়, যার কারণে প্রতিটা গুটি কিন্তু খেলাটা সোটাপ। তা আজকের এই ম্যাচটা একক একটা ম্যাচ। এই ম্যাচ দুইজনের নামই কিন্তু জামাল, যেহেতু তাদের এই জামাল দুইজনের নাম হওয়াতে চেনার উপায়ের জন্যে এক দুইজন কিন্তু দুই দিক থেকে পারদর্শী, যেহেতু একজন কিন্তু কাঠের গুটি অ্যাঙ্গেল এবং কাঠের গুটিগুলো সে খুবই ভালো খেলে, তাদের সবাই কাঠ জামাল বলে। আর একজন কিন্তু টান গুটিগুলো খুবই ভালো খেলে, তারা সবাই টান জামাল বলে। একই এলাকায় জন্যে এই দুই দুইজনের দুই ভিন্ন নাম দিয়া, মানে নামের সাথে একটাই ই করে দিয়া, যেহেতু মানুষ চিনতে সুবিধা হয়। আবার অন্য ক্ষেত্রে ডাইনো জামাল এবং বাম জামাল বলে, দেখা যায় একজন ডান হাত দেখালে একজন বাম হাত দেখালে, সেভাবে বলে অনেকেই। তা যেহেতু আসলে খেলাটা আপনারা দেখুন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা দেখতেই পারছেন পকেটগুলো খুবই ছোট, একদম অনেক ছোট, মানে আপনার গুটির মাপে প্রায় পকেট, মানে গুটিটা ঢুকবে ঠিক এ এতটুকুই একটা মেজারমেন্ট দিয়ে পকেটটা করা, যে বড় পকেট না, যার জন্যে আপনার যদি একটা গুটি খেলতে হয় খুবই ভেবে চিনতে আপনাকে খেলতে হবে এই বোর্ডে খেলতে হলে।
তাহলে আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। আর আমি এখন থেকে আমি কোনো ই যে টেনে টুনে আপনাদেরকে এইভাবে আমি কিন্তু এখন আর ভিডিও ছাড়ি নে, আমি একদম রিয়েল। আপনি আপনারা দেখবেন যে আমি কোনো সময় টেনে টুনে আর ভালোটা এখন আর দিই নে। আমি একটা হিট যেমন খেলা হয় ঠিক সেই কায়দায় আমি কিন্তু খেলাটাকে আপলোড দিই। যেহেতু আমি ওই টাইমে ভালোটা দিই না, আমি ভালো মন্দ যা হবে খেলাটা একদম রিয়েল খেলাটা আমি দিই। যেহেতু আপনারা অনেকে চান যে আমরা একদম রিয়েল খেলাটা দেখতে চাই, যার কারণে আমি কিন্তু এই রিয়েল খেলাটা আমি দিতে এখন বেশি ভালো লাগতেছে। যে সবাই আমাকে কিন্তু সাপোর্ট করতে যে রিয়েল খেলাটা আসলে রিয়েল খেলাটা দেখতে খুবই ভালো। আর এমনি আমি সবসময় টেনে টুনে দেখা আছে এডিট করে আপনাদের ভালোটা দেখাচ্ছি, খারাপটা দেখাচ্ছি না। অনেকে কিন্তু এটা আমার কমেন্টে জানায় যে আপনি ভালো মন্দ নিয়েই তো খেলা, মিস তো হবে সবসময়, তো সে একটা ভালো খেলবে না, তা কোনো সময় ভালো খেলবে কোনো সময় খারাপ খেলবে, যার জন্য আপনি রিয়েলটা ছাড়বেন। আমি কিন্তু আর টেনে কিন্তু এডিটিং করে কিন্তু আমি আর ভালোটা দিইনি। আমি যেভাবে খেলাটা হয়, যেভাবে খেলাটা মান খেলা হচ্ছে ঠিক সেই কায়দায় কিন্তু খেলাটা আমি দেওয়ার চেষ্টা করি এবং দিচ্ছি বর্তমান। তা আপনারা ধৈর্য সহকারে দেখুন, দুইজন কিন্তু খেলা করে যাচ্ছে। আপনারা দেখতেই পারছেন অনেক ছোট পকেট, অনেক ছোট পকেট। এই পকেটে গুটি খেলা ছোটা, প্রতিটা গুটি কিন্তু খেলতে গেলে আপনাকে ধৈর্য সহকারে খেলা করতে হবে এবং পারফেক্ট খেলাটা দিতে হবে। পারফেক্ট খেলা না দিলে আপনি কিন্তু এ বোর্ডে খেলতে পারবেন না। আপনাদের যদি বিশ্বাস না হয় আমি আপনাদেরকে এই ঠিকানা দিয়ে দেবো, এই ঠিকানা অনুযায়ী আপনারা এসে দেখে যাবেন যে আমি আপনাদের সাথে মিছে কথা বলতেছি কি না। বোর্ডটাকে আসলে আপনারা দেখে যাবেন। আমার যা মনে হয় আমি কম বেশি জায়গা খেলেছি এবং সুন্দর একটা বোর্ড, এত সুন্দর একটা বোর্ড মনে করেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই বোর্ডটা যেভাবে তার ডিজাইন করা এবং পকেটটা কত সুন্দর একটি পারফেক্ট, ফিল আউটটা কত সুন্দর করে ই করা, মানে আপনি একদম একটা পরিপূর্ণ বোর্ড, আপনি না দেখলে বুঝতে পারবেন না, একদম একটা পরিপূর্ণ। এই ধরনের বোর্ডে খেলা করতে খুবই ভালো লাগবে। যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই এসে দেখে যেতে পারেন। এই বোর্ডটা আছে শেখাটি কালীতলার সামনে, নওয়াব আলী খেজুর বাগান মোড়।